আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনাদের ফোনে থেকে যে অ্যাপসগুলো আছে সেই অ্যাপসগুলো আপনার ফিঙ্গার দিয়ে লক করতে পারেন। এটা কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। প্রিয় দর্শক, আপনার ফোনে যে অ্যাপসগুলো আছে সেগুলো লক করার জন্য আপনার ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসের জন্য আপনারা সোজা চলে যাবেন গুগল প্লে স্টোরে। নিচের দিকে আপনারা সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন finger lock. Just finger lock লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এই অ্যাপসটি চলে আসবে। আসার পরে এই অ্যাপসটি আপনারা সিম্পলি ইনস্টল করে নেবেন। আমার এখানে ওপেন লেখা আছে কারণ আমি আগে থেকে অ্যাপসটি ইনস্টল করে রেখেছি, এর জন্য আমার এখানে ওপেন লেখা আছে। আপনারা যারা প্রথমে এটা ক্লিক করবেন তখন ইনস্টল লেখা থাকবে, জাস্ট ইনস্টলে ক্লিক করে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। অ্যাপসটি যদি আপনাদের ইনস্টল করা হয়ে যায় তাহলে আপনারা জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনারা ভাষা সিলেক্ট করতে পারেন। তো ডিফল্টভাবে আমার যে ইংলিশ দেওয়া আছে এটাই থাকবে। জাস্ট আমি উপরের দিকে এই টিক মার্কে ক্লিক করে দেবো। তারপর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে নিচের দিকে আপনারা পাবেন নেক্সট, জাস্ট এই নেক্সটে ক্লিক করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত অপশনটি চলে আসে। একটা অপশন চলে আসবে গেট স্টার্ট, জাস্ট এই গেট স্টার্টে ক্লিক করে দেবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে সর্বপ্রথম আপনার একটা পিন কোড দিতে হবে, ইন্টার নিউ পিন। এখান থেকে আমি বোঝানোর জন্য জাস্ট আমি one two three four one two three four এই পিনটা দিলাম। এই যে এখানে দেখতে পারবেন আমার যে ফিঙ্গারপ্রিন্ট যে লকটা আছে এটা কিন্তু এখানে এনেবল করা আছে। আপনাদের যাদের ফোনে ফিঙ্গারপ্রিন্ট আছে তারা কিন্তু ফিঙ্গার দিয়ে আপনার অ্যাপসগুলো লক করে রাখতে পারবেন। দেন পরবর্তীতে আবার ফিঙ্গার দিয়ে অ্যাপসগুলো আনলক করতে পারবেন। যদি এটা অফ করা থাকে তাহলে এটা এভাবে অন করে দেবেন। তারপর প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন অ্যাপস লক, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবেন। আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সেই অ্যাপসগুলো এখানে শো করবে। এখন এখান থেকে আপনারা যে অ্যাপসটি লক করতে চান সেই অ্যাপসের পরে একটা ক্লিক করে দেবেন। আমি ইমো অ্যাপস লক করবো, এর জন্য এখান থেকে ইমো লেখা আছে, জাস্ট আমি এই ইমো অ্যাপসের পরে একটা ক্লিক করে দেবো। আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন যে এই যে উপরের দিকে যে তালার আইকন দেখতে পারবেন, জাস্ট এই তালা কিন্তু আনলক করা আছে। জাস্ট আপনারা তালার পরে ক্লিক করলেই এটা কিন্তু লক হয়ে যাবে, ঠিক আছে। প্রথমে আমি আগে থেকে ইনস্টল করছি, এর জন্য এখান থেকে সরাসরি তালার পরে ক্লিক করে লক করতে পারবো। আপনাদের ক্ষেত্রে কিন্তু অ্যালাউ পারমিশন চাবে, গ্রান্ট পারমিশনগুলো করে দেবেন, ঠিক আছে। সেগুলো আপনারা অ্যাপস ইনস্টল করার সময় কিন্তু দেখতে পারবেন। দেখুন আমি এই অ্যাপসগুলো লক করে দিলাম। লক করার পরে আমি এখন আমি ব্যাকে চলে যাব। তো ব্যাকে যাওয়ার পরে আমি যে ইমো অ্যাপসটিকে লক করেছিলাম সেই ইমো অ্যাপসে চলে যাব। ইমো অ্যাপস ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারতেছেন এখানে কিন্তু দুইটা অপশন আছে, একটা হলো পিন আর একটা হলো ফিঙ্গার। এই যে এখানে দেখতে পারবেন আপনি এখানে কিন্তু ফিঙ্গার চলে আসছে, ঠিক আছে। যদি আমরা আমরা যদি এখন হাতের ফিঙ্গার দিই তাহলে কিন্তু অটোমেটিকলি ইমো অ্যাপসটি ওপেন হয়ে যাবে। এই যে দেখুন ইমো অ্যাপসটি কিন্তু অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। মোবাইলে যতগুলো অ্যাপস আছে সেগুলো কিন্তু আপনারা খুব সহজে ফিঙ্গার দিয়ে লক করে দিতে পারবেন। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।